আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। আমাদের মানিকগঞ্জের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে প্রাথমিক এক ছাত্রীর সাথে যৌন হয়রানির অভিযোগ উঠেছে। আসলে বিষয়টা খুবই সেন্সিটিভ এবং মর্মান্তিক। একটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, সর্বোচ্চ তার বয়স আট নয় বছর, সর্বোচ্চ দশ বছর হয়ে থাকে। এরকম একটা বাচ্চার সাথে শিক্ষকরা যদি সত্যিকার অর্থেই বিভিন্ন ধরনের যৌন হয়রানি করে থাকে, তো এটা আসলেই খুবই দুঃখজনক। আমি বলতে চাই, আসলে আমরা জাতি হিসাবেও লজ্জিত যে আমাদের এইরকম ঘটনা আমাদের সামনে আসে, আমরা দেখতে পাই। বন্ধুরা, আপনারা জানেন যে আসলে এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ এবং খুবই দুঃখদায়ক বিষয় যে একটা শিক্ষক কিভাবে এই ধরনের ন্যক্কারজনক কর্মকাণ্ড করতে পারে। আসলে এগুলো দ্বারা আসলে একটা জাতির শিক্ষকরা আসলে জাতির মেরুদণ্ড। তারা যদি এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হয়, তখন মানুষ খুব হতাশ হয় যে কোথায় তাদেরকে লেখাপড়া করাবে, কাদের কাছে দিবে। এখন শিক্ষকদের দ্বারাই যদি এত ছোট ছোট বাচ্চারা নির্যাতিত হয় এবং যৌন হয়রানির শিকার হয়, তখন আসলে যারা যে গার্জেন আছে তারা খুবই চিন্তার ভিতরে পড়ে যায়, খুবই দুশ্চিন্তার ভিতরে তারা পড়ে যায় যে আসলে তাদের কি অবস্থা হবে, এই ছাত্রদের কি হবে, এবং এই শিক্ষকদের সাথে যে তাদের যে ভরসা সেটা কিন্তু দিন দিন নষ্ট হয়ে যায়। তো আমি বলতে চাই, আসলে যদি এইসব শিক্ষকরা যদি এই সব ধরনের অত্যাচারের সাথে, এইসব নির্যাতনের সাথে যদি তারা জড়িত হয়ে থাকে, তাহলে আমার মনে হয় তাদেরকে আসলে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া প্রয়োজন। তাহলেই আসলে এই ধরনের অপকর্ম যারা করে তারা নিশ্চিত, আমি বলতে পারি যে তারা হয়তো কিছুটা ভয় পাবে এবং বিরত থাকার চেষ্টা করবে যে এই ধরনের অপকর্ম করা যাবে না। আসলেই বিষয়টা খুবই দুঃখজনক এবং খুবই আসলে মর্মান্তিক একটা বিষয় যে কয়েকটা দিন যাবত আমাদের ফেসবুকে বিষয়টা নিয়ে কিন্তু একদম ট্রেন্ডে। একটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রীর সাথে এ ধরনের যৌন হয়রানিমূলক আচরণ করতে পারে। আসলে শিক্ষক হচ্ছেন একটা বাবার সমতুল্য। সেই শিক্ষক যখন একটা ছাত্রীর সাথে এই ধরনের আচরণ করেন এবং সেটা যদি স্কুলে সামগ্রিকভাবে ছড়িয়ে পড়ে, মানুষের সমাজের ভিতরে ছড়িয়ে পড়ে, সেটা কত খারাপ একটা এফেক্ট পড়তে পারে আপনারাই বলুন, কত জঘন্য একটা এফেক্ট পড়তে পারে এবং সেই শিক্ষককে মানুষ কোন নজরে দেখতে পারে? কারণ ওই শিক্ষকেরও তো একটা পরিবার আছে, সেই শিক্ষকের একটা ফ্যামিলি আছে, তারা তাদের কিভাবে দেখে অথবা এই মেয়েটা কিভাবেই তার বাপ মার কাছে মুখ দেখাইতে পারে যে শিক্ষক এইরকম আচরণ তাদের সাথে করছে। অথচ শিক্ষকদের উপর ভরসা করেই, আস্থা করেই কিন্তু একজন মা বাবা তার সন্তানকে স্কুলে পাঠায়, যাতে করে তার সন্তান সঠিক শিক্ষাটা পেতে পারে। কিন্তু এই শিক্ষকরা যদি এই ধরনের আচরণ করে, আসলে আমাদের জাতি হিসাবে দুর্ভাগ্য যে আমাদের শিক্ষকরা এত খারাপ আচরণ করে। তারপরও আমি মনে করি সমস্ত শিক্ষকরা খারাপ নয়, শুধুমাত্র দু চারজন এই ধরনের জঘন্য কাজ করে বিধায় আমরা অনেক শিক্ষককে মানে অজান্তে আমরা তাদেরকে ভুল বুঝি, খারাপ মনে করি। আসলে সমস্ত শিক্ষক খারাপ নয়, তারা সত্যিকার অর্থে কিছু শিক্ষক আছে সমাজের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে এবং সঠিক শিক্ষাটাকে দেওয়ার চেষ্টা করে, এমন অনেক শিক্ষক রয়েছে। অবশ্যই তাদের প্রতি আমাদের আস্থা থাকবে।